তো এটা হচ্ছে ফারাক্কার দ্বিতীয় ব্যারেজ। এখানে দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট নৌকা রয়েছে, এই জেলেরা যারা মাছ ধরে এই নদীতে, তো তারাকে দেখতে পাচ্ছি। এবং পাশে একটা নতুন করে ব্রিজ হচ্ছে, এটা হচ্ছে দ্বিতীয় ব্যারেজ ফারাক্কা। তো তার পাশে এই দেখতে পাচ্ছি জেসিবি একটা লাগা রয়েছে। এই জেসিবিটাতে ফারাক্কার জলের ঢেউটা দেখে অনেকটা ভয়ানক মনে হচ্ছে। লরিটাকে প্রচুর স্পিডে টানা হচ্ছে, তবু মনে হচ্ছে নিচের দিকে বসে যাচ্ছে। ফারাক্কার যে প্রথম ব্যারেজটা ছিল, ইংরেজদের হাতে যে ব্যারেজটা ছিল, সেই ব্যারেজটা থেকে এই ব্যারেজটা অনেকটা আলাদা রকমের। এই ব্যারেজটা বানানোর জন্য কত ধরনের ইঞ্জিন এখানে তো কাজ করছে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি একটা সামনের দিকে ক্রেন রয়েছে এবং এই যে মালগুলো দেখতে পাচ্ছি, এই মালগুলো উপরে উঠাবে, তার জন্য এখানে একটা ক্রেন দাঁড়িয়ে রয়েছে। এই দেখতে পাচ্ছি সে লম্বা করে রশি দিয়ে টানানো রয়েছে। তো উপরে যে মাল, নিচে যে মালগুলো দেখছিলাম ওই উপরে লাগানো হয় নিচ থেকে উঠিয়ে এই ক্রেনের সাহায্যে। তো দেখতে পাচ্ছি এই মালটা। তো দেখতে পাচ্ছি প্রথম ব্যারেজ থেকে দ্বিতীয় ব্যারেজটা অনেকটা আলাদা রকমের। তো এখানে দেখতে পাচ্ছি একটা সামনের দিকে যে মাটি ভরা গাড়িটা রয়েছে, সেই মাটি ভরছে।